বাসায় ট্রাই করতে পারেন। এই হচ্ছে দেখেন ডিমটা কি, এই যে আমরা একটু খেয়ে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, আজকে সবার মতো আমরাও কিছু নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন হাতে ডিম, এখানে দেখতে পাচ্ছেন কড়াই। এখন সূর্যের টেম্পারেচার আছে চল্লিশ প্লাস, সেই টেম্পারেচারে আমরা আজকে ডিম ভাজবো। এর জন্য নিয়ে আসছি একটা ফ্রাই প্যান আমাদের বাসা থেকে। হ্যাঁ, বাসায় আসলে একটু পাগল পাগলই বলতেছে। তো হাতে আছে আমার কাছে সয়াবিন তেল আছে, হাতে দুইটা ডিম। এই ডিম দুইটা আমি আপনাদেরকে ভাজিয়ে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এখানে কোনো ভেজাল নাই। এই যে আমি হাত দিছি, রোদের মধ্যে রাখছি, হ্যাঁ এই যে হাত দিছি, কোনো স্কাম টেস্কাম আমরা করতেছি না। এখানে লাইভ প্রুফ, সরাসরি আপনাদেরকে লাইভ ডিম ভেজে দেখাবো আমি। তো দেখতে পাচ্ছেন এই যে ফ্রাই প্যানটা, এখন এর মাঝে আমরা একটু তেল দিয়ে দেব। হুম, এই যে তেল ঢেলে দিচ্ছি। তেল ঢেলে দেওয়ার পরে আমরা কিছুক্ষণ রাখবো এখানে। এখন দেখা যাক কি হয়। তো দেখতেই পাচ্ছেন সূর্যের কি পরিমাণ তাপ। হুম, আমি মাথায় ছাতা নিয়ে নিছি, কারণ এখানে প্রচণ্ড গরম লাগতেছে। এটা আমাদের বাসার একটা আগিনা। তো আমি আপনাদেরকে আজকে, আপনারা ভিডিওটা দেখেন কিভাবে ডিমটা আমরা ভাজি। হ্যাঁ, তাই একটু তেলটা হিট হোক, হিট হইলে আমরা লাইভ আপনাদেরকে দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন এই যে কড়াই আমরা হিট রাখছিলাম প্রায় পাঁচ সাত মিনিট এখানে রেখে আমরা একটু ওই পাশে গেছিলাম। তো এই হচ্ছে তেল। এখন আমরা এই ডিমটা ভাঙবো, ভেঙে ভেজে দেখাবো আপনাদেরকে আসলে কেমন হিট হয়েছে এই রোদের তাপে। তো এখন আমরা ডিমটা ভাঙবো, ডিমটা ভেঙে আপনাদেরকে দেখাবো। তো আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। এই হচ্ছে দেখেন ডিমটা কি। এখন আমরা চেষ্টা করব একটু পুরোটা ভালো করে ভাজার। তো দেখুন মানে কিছুটা ই হয়ে গেছে। আস্তে আস্তে দেখেন সাদা অংশটুকুগুলো একদম ভাজা ভাজা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সাদা অংশগুলো একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো আপনারাও ট্রাই করবেন। এই যে তাপের মধ্যে আমরা লাইভ আপনাদেরকে দেখালাম ডিমটা ভেজে। তো এখন আমরা ই করে দেখাচ্ছি আপনাদেরকে। তো একটু ওয়েট করেন, তাইলেই বুঝতে পারবেন যে ডিমটা আসলে কি পরিমাণ টেম্পারেচার হইলে এরকম সাদা হয়, বোঝেনি আপনারা। তো আমরা ট্রাই করলাম, আপনারাও ট্রাই করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমরা।
প্রাকৃতিক জ্বালানি দিয়ে ডিমটা ভেজে দেখালাম আপনাদেরকে। এখানে প্রচণ্ড গরম হয়ে গেছে, হ্যাঁ, প্রায় ভাজা হয়ে গেছে। তো এই আমরা খেয়ে দেখাবো। শব্দ। তো যাই হোক, এখন রাখার পরে ভাজা হয়েছে। তো আমরা এখন মানে ডিমটা আউলা, কারণ বোঝেনি এই রোদের মাঝে ই করা যাবে না, তো আমরা দেখাবো আপনাদেরকে। তো এই যে এটা, এই যে আমরা একটু খেয়ে দেখাচ্ছি, পুরো সেই স্বাদ, কি বলবো, রোদের তাপের মানে জ্বালানি, প্রাকৃতিক।